তোমায় হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না। আমাদের হিন্দু সনাতন ধর্মের যে এইটাই আমাদের মহাপ্রভুর জন্মস্থান। আমরা এখন মায়াপুর যাওয়ার জন্য রেডি হয়েছি, তাই জলঙ্গি নদীর কাছে নদীটা পেরোবো, এই জন্য ঘাটে দাঁড়িয়ে আছি, এই পেরোচ্ছি।
চলো মা, আমরা এখন মায়াপুর যাচ্ছি, মায়াপুর হুলুর ঘাট পেরোবো।
এটা আমরা জলঙ্গি নদীর উপর দাঁড়িয়ে আছি। এই জলঙ্গি নদী থেকে খেয়া পেরোবো, নৌকার উপরে আছি, দাঁড়িয়ে আছি। দেখুন সবাই। সুপ্রভাত প্রিয় দর্শক বন্ধু, সবাইকে জানাই আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, অভিনন্দন। তবে আজকে আমরা এসেছি মায়াপুরে এসেছি। মায়াপুরে এখনই নবদ্বীপ যাব। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু বাড়িতে যাব, বাড়ি থেকে গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করবো, মাসি বাড়ি যাব, অনেক জায়গায় ঘুরবো, দেখবো। তাই আপনারা সবাই সঙ্গে থাকুন। সবাইকে অনেক অনেক অভিনন্দন জানাই। আমরা আজকে মায়াপুরে পৌঁছে গেছি। তাই মায়াপুরে একদম সকাল সকাল উঠেছি। আমরা এই মঠে রয়েছি। মঠটা আপনাদেরকে দেখাই। এই এই মঠে রয়েছি। এটা হচ্ছে গোস্বামী মহারাজের যাত্রী নিবাস। বিরাট মঠ, প্রচুর বাস সব দূর দূর থেকে আসে, সেইখানেই আছি। তবে সঙ্গে আমার আরোহী আছে। আরোহীকে দেখতে পাচ্ছেন, এই আরোহী আছে আমার নাতনি। তবে আমরা আজকে এখন নবদ্বীপ যাব, গৌরাঙ্গর মহাপ্রভুর বাড়িতে যাব, তাই জন্য আমরা সব বেরিয়ে পড়েছি। আমরা নবদ্বীপ যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর এই যে সবাই লাইনে ভ্যাসেলে উঠবে, সবাই লাইন দিয়ে আছি। পম্পা শম্পা সবাই দাঁড়িয়ে আছে, আমরা সবাই উঠবো। সবাই প্রচুর লোকের লাইন। সকালবেলা ভোরের বেলা ভোরের বেলা হচ্ছে এখন সবাই লাইন দিয়েছে ভ্যাসেলে যাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। এই টিকিট কাটা হচ্ছে। যারা নবদ্বীপ থেকে এলো মায়াপুরে তারা নামবে, তারপরে আমরা হচ্ছে আবার ওই যাত্রীগুলো নামলে আমরা আবার উঠবো আবার। এই দেখুন সবাই মায়াপুর, নবদ্বীপ থেকে মায়াপুরে আসছে। ওই ভ্যাসেল নামলো, ভ্যাসেল থেকে নামছে। একদম কুয়াশা ভরে গেছে, এই জন্য এই বেলা হলো, এখন প্রায় দশটা বাজে। এই যাত্রীগণ নেমে যাচ্ছে, নামলে তারপরে আমরা উঠবো, ওই লঞ্চে উঠেই নবদ্বীপ যাব। আমরা ভ্যাসেলের মধ্যে উঠে গেছি, এখন ভ্যাসেল চালু হয়ে গেছে, নবদ্বীপের দিকে যাচ্ছি।
এই ভেসেল থেকে উঠেছি, উঠে নবদ্বীপের দিকে যাচ্ছি, হাঁটছি। এখন টোটোয় করে আমরা যাচ্ছি নবদ্বীপের দর্শন করার জন্য। ওইটা রাধারানীর মন্দির। তো বৃন্দাবনের ভিতরে রয়েছি। দৃশ্য।
বাসুদেব কারাগারে আছে, অন্ধকারে, এই যে কারাগারে, এই যে সেই কালী রাধা কৃষ্ণ। নিমাই সন্ন্যাস।
এইটাই আমাদের মহাপ্রভুর জন্মস্থান। আর মহাপ্রভুর বাড়িতে আমরা চলে এসেছি। মহাপ্রভুর বাড়ি একটা গুহার মধ্যে থেকে যাচ্ছি আমরা।
আরে এইখান দিয়ে কোনো ফল দিই না, এখান দিয়ে ফল হতো তাহলে এইগুলো।
নিমাই গৌরাঙ্গ মূর্তি দাঁড়িয়ে আছে।
ব্যাপী নামটা ছড়িয়েছেন অভয়চরণ। আমাদের হিন্দু সনাতন ধর্মের যে মিল, যে ভিত্তি স্থাপন করেছিলেন আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু, তা সেইটাকে প্রচার করেছেন অভয়চরণ। নৃসিংহ দেবরূপে হিরণ্যকশিপুকে বধ করার একটা দৃশ্য। শুভ পরিণয় লীলা ভগবান শ্রী রামচন্দ্রের। ভ্রমণ হওয়ার পরে এবার মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা জগন্নাথ মন্দিরে চলে এসেছি। নদীটা ঘুরিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর দেখতে। এটা মায়াপুর জগন্নাথ মন্দির। এইখানেই সন্ধেবেলা জল ফোয়ারা হয়। রাধাকৃষ্ণ এই নৌকাতে করে উনি হচ্ছে নৌকা বিহার করেন। সুন্দর। হাঁসের যে নৌকাটা দেখতে পাচ্ছেন, ওই নৌকাতে করে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণ ওনারাই নৌকা বিহার করেন। এই সেই জলাশয়, জলাশয়ের মধ্যেই হাঁসের মতো নৌকাটা করা রয়েছে। আচ্ছা, জগন্নাথ মন্দিরের দোল দোলনায় সবাই মিলে দোল খাচ্ছে, তা দেখতে খুবই সুন্দর লাগছে। দেখা মন্দির দেখা হয়ে গেল, বেরিয়ে গেলাম। এবার বল্লাল সেনের ঢিপিতে আমরা দেখবো যে বল্লাল সেনের যে আগের যে বাড়ি ছিল, রাজবাড়ি ছিল, এই লেখা রয়েছে সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নামাঙ্কিত এই বৃহদাকার ঢিপিতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ উনিশশো বিরাশি তিরাশি থেকে উনিশশো অষ্টাশি উননব্বই খ্রিস্টাব্দের মধ্যে উৎখনন পরিচালনা করে। উৎখননের দ্বারা এখানে অনাবৃত হয়েছে বিস্তৃত প্রাঙ্গণের মধ্যে অবস্থিত বৃহদায়ন ইটের ইমারত, যার চারিদিকে ছিল উচ্চ প্রকার। উৎখননে প্রাপ্ত প্রান্ত বস্তুর মধ্যে উল্লেখযোগ্য হলো পঙ্খের মূর্তি। এইটা সেই বল্লাল সেনের ঢিপি, এইটাই বল্লাল সেনের ঢিপি, এইটাই বল্লাল সেনের আগে রাজবংশের বাড়ি ছিল, রাজবাড়ি ছিল। আমরা একটু সুড়ঙ্গের ভিতরে ঢুকবো, আমি যাচ্ছি। এইখানটা সুড়ঙ্গ, এই ধীরে ধীরে রাস্তা করা আছে। এই দেখা হয়ে গেল। এই সব বড় বড় ভিত করা রয়েছে। আগেকার দিনে সব ইট দেখা যাচ্ছে, ইট। আমরা চাঁদগাজি সমাধিস্থলে এসেছি। এইখানে চাঁদগাজিকে সমাধিস্থ করা হয়েছিল। এটা সেই কদম গাছ। এটা নিমাইয়ের মাসি বাড়ি।
ওই জন্য না বলছি।
খুব সুন্দর গাছ সাজানো আছে।
আমার কি গলা
এটা রাধাকুণ্ড। এইখানটায় কিছু মাছে খাবার দিচ্ছে, ওই মাছ এসে হাতে খাচ্ছে। মাছ কি এসছে?
দিলাম বিস্কুটটা খাবে বলে।
চৈতন্য মহাপ্রভুর ছবি। খুব সুন্দর গোলাপের ফুলগুলো ফুটছে, দেখার মতো গোলাপের ফুল মতো গোলাপের ফুলগুলো ফুটছে। এটাই নিমাই জন্মস্থান, এটা এটাই নিমাইয়ের বাড়ি। এইখানে শচীমার কোলে ইনি জন্মগ্রহণ করেছেন নিমাই। আমরা চন্দ্রোদয় মন্দির গেটের সামনে চলে এসেছি মায়াপুরে। ইস্কনের যে বড় মন্দির, সেই মন্দিরে ঢুকবো এবার। এখানে ননস্টপ হরিকীর্তন চলছে, হরে কৃষ্ণ কীর্তন চলছে। এখানে সময়সূচি দেওয়া আছে, কখন দর্শন আরতি, মঙ্গল আরতি হবে তার সময়সূচি। সবাই আছি একসঙ্গে, এবার ঢুকবো। আমরা হচ্ছে সুলভ, সুলভে আমরা প্রসাদ কেটেছি, কুপন কেটেছি, তাই সুলভে আমরা প্রসাদ পাবো, তাই আমি যাচ্ছি। আর এই হাঁটছে, আর এই কোথায়? আরে হাই করো, হাই করো, ঠিক আছে। এই সুলভের প্রসাদ কুপন কাটা হয়ে গেছে আমাদের, পঞ্চাশ টাকা করে পার হেড। তাই এবারে এই সুলভে লাইন দেবো আর ঢুকবো আমরা। এটা সুলভ কিচেন। এইটা হচ্ছে প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির, এটাই পুষ্প সমাধি মন্দির, এইটাই। এইটা হচ্ছে সুলভ প্রসাদ কক্ষ। প্রসাদ পাওয়ার জন্য আমরা সবাই বসছি। আর এখানে দেখো চারদিকে সবাই বসে আছে।
আজকে ফাল্গুনি কেমন টেস্ট করো?
স্যার ভোগ খুব সুন্দর। আলুর তরকারি, সবজি,
খিচুড়ি খাওয়া হয়ে গেল, এবার ভাত পড়েছে।
খিচুড়ি ভোগ খাওয়া হয়ে গেছে, এবার অন্ন দিয়েছে।
হুম, প্রসাদ কেমন হয়েছে?
প্রসাদ খুব ভালো হয়েছে। আমরা প্রসাদ খেয়ে বেরিয়েছি, এখানে রেস্ট নিচ্ছি, আবার আমরা ঘোরাঘুরি করব, গোশালা যাব।
কোথায় যাবে? গোশালা যাবে? আরো যেসব পাশাপাশি মন্দিরে যাবে, এই তো?
হ্যাঁ,
তোমায় হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না, তোমায় হিত মাজারে রাখিব, ছেড়ে দেব না। শুয়ে গেছে, আর সে সেখানে বসে আছে, আরোহী বসে আছে, আর তো বসে আছে, সবাই বসে আছে। একদম দেখার মতো সুন্দর গাছ,
পুরো মন্দির বলে, একদম পুরো মন্দির।
হুম, খুব সুন্দর, হুম, একদম দেখার মতো সুন্দর। একদম মন্দিরের পাশেই গার্ডেনটা খুব সুন্দর এবং মানুষজন বসার মতো জায়গাও আছে। সুন্দর এই ফোয়ারা, বাবা। আমরা গোশালায় এসে গেলাম। খুব সুন্দর দিয়ে ফুলের সাজানো।